কই লুকাইছে? কই লুকাইছে? হ্যাঁ, টিয়া পাখি, ও টিয়া পাখি, কই লুকাইছো তুমি? হ্যাঁ টিয়া, আরেকটা কই লুকাইছে দেখি তো। ওই যে, এই এই এটা কে রে? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখো দেখো, মারো মারো মারো, তোমরা তোমরা মারামারি করো। এই যে টুকি, ওই যে, ওই যে, ওই যে, কেমনে দৌড় মারে, কেমনে দৌড় মারে। আমায়রা যে কি ঘুম দিছে সেই 1.5 ঘন্টা ধইরা। কিসে কি বাইরে যাবি? কাছে এবার বাইর করে দাও। ওই যে ইয়ে মনে হয় ইসেও যাইব, আর নাম কি, আলু। কাশি ভাই পার্সটা নিয়ে পড়ে রয়েছে কেন? এই যে কি, যাও যাও, আলু যাবি? আলু আলু আসো আসো মা আসো, আলু আলু আসবে এখন এদিকে। আসো মা, আসো আসো আসো, আলু নি আসো। এই কে উঠে গেছে এটা? কে উঠে গেছে? মাম্মা ঘুম হইছে? ঘুম হইছে তোমার? সোনা পাখি, ওরে মা, এগুলাতে কি শুরু করছে। এই তোরা একটু কাপাকাপি করস না কেন এখন? কালকের ভিডিওটার মধ্যে একটু দুষ্টামি করছি, একটা আপু লেখছে আপনি দেখছেন বাবুটা অলরেডি কাঁপতেছে। ভাই ওরা মারামারি করতে যায়া মানে মারামারি কইরা টইরা হরান হয়ে গেছিল। তখনই আমি একটু ধাওয়া দিছি তো, যার কারণে ওরা ওইখানে যায় ওরা ওদের নিজের বডিটারে ব্যালেন্স রাখতে পারে নাই, কাঁপতেছিল। আর এখন দেখেন কি করতেছে সবগুলা। ওরা যদি আমার ভয় পাইতো ওরা কি আমার সামনে আসতো বলেন তো? ওরা নাকি আমার ভয় পায়, উল্টা ওদেরকে আমি ভয় পাই। দেখছেন কেমন করে, দেখছেন কি? উমা কই উঠে যেতেছে দেখছো, টিকটিকির মতো। এই যে আসো, আমি সোনা পাখি ঘুম থেকে উঠে গেছে, আমার সোনা পাখি তো ঘুম থেকে উঠে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এত হাই তুলতেছে কেন? মা এত হাই তুলতেছে কেন তুমি? ঘুম হয় নাই? আর একটু ঘুমাবা? আর একটু ঘুমাইবো? হ্যাঁ, মোজগুলো বড় বড় হয়ে গেছে, মোজগুলো বড় বড় হয়ে গেছে।
আমায়রা, যারা যারা আমায়রাকে মিস করেন, দেখেন আমায়রা কিভাবে ঘুমাইতেছে। কি হইছে? কি? কি? কি হইছে? এটা কি?
আজিম ভাই, আমু, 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 আমু। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জিম্বা এসে পড়ছে না? বাট আলুর বাচ্চা ওই যে জিমতাস ওই জায়গায়। কি? সোনা পাখি, আমি সোনা পাখি কই? আমার সোনা পাখিটা। আরে কি করতেছে? আল্লাহ আল্লাহ, আমার পর্দা পর্দা সব শেষ করে লইতেছে এটিতে। পর্দাগুলারে কি করতেছে? একজন আরেকটারে কেমনে মারতেছে, আরেকটা একলা একলা যাই খেলতেছে ওখানে, দেখছো? টুকু টুকু মা, টুকু টুকু মা। সোনা পাখি। আমায়রা, দেখ তো এটা কে? দেখ, দেখ এটা কে? তুই না ওর মায়েরে ভালোবাসোস? দেখছস? এটা পরীর মাইয়াই। ওরে বাবা, আবার চুম্মা দিতেছে, চুম্মা। দেখছো, দেখছো, বাবুটারে ফালাই পড়ে গেছে। আচ্ছা, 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 থাক, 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 আসো। নাও। উলি মামা, মা, উলি বাবা রে। নাইমে গেছে গা আমায়রা। আচ্ছা, নে, একটা এডি নে, নে। এই যে। আমায়রা, তোর মায় তো বাবুগুলারে যে কি আদর করে, পারলে তোর মার পেটের ভিতরে ঢুকায় রাখে। দেখছো? নে। দেখছো? ফালাই দাও কেন বাবু না? বাবু, বাবু হিসু করে দিব আবার। No, no, no. ধাক্কা দিস না কিন্তু, পড়ে যাবো। আমায়রা, যা, তোর আব্বু আইছে, যা। তুতি, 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 তোর আব্বু আইছে, ওই যে কাছের গেট খুলতে যাইতাছে। তুই যাবি না? হ্যাঁ? এই কামড় দে আমারে, কামড় দে আমারে, কামড় দে, কামড় দে।
জিন্টু, ওই মেরা জিন্টু।
কই জিন্টু কই? I high রে কাছে মারাত্মক একটা ব্যথা পাইছো।
নো।
নো না, জোরে একটা আওয়াজ হইছে।
নো, আওয়াজ হইছে ব্যথা।
হুম।
আজি বাই।
জিম্বু তোর লেগে ব্যথাটা পাইলো কাছে ভাই, ঠিক না? এই এটা কে রে?
ডিঙ্কু মশাই ডিঙ্কু।
এটা কে? এটা কে? হ্যাঁ, আমার জামা কামড়ে খেয়ে লাইতাছে। হাই হাই, হুম, এটা কোনো কথা? এটা কোনো কথা? হুম, ক্ষুধা লেগে গেছে। নখ দিয়া, নখ দিয়া খামচাইতাছিস তোরা আমারে। হুম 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 টিকি, ওরে মা, দেখতেছে এটার লগে খেলতাছি, হ্যাঁ লগে খেলি না কি লেগা। নো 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 নো, দুজন দুজন দৌড় মারছে। দৌড় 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 দৌড়। ওই যে, এই যে, এই যে, এই যে, এদিকে আমি, এদিকে আমি, এইদিকে আমি, আসো আসো। আবার আমার কাছে দৌড়ে আসছে আদর খাওয়ার জন্য। লেঞ্জা খাড়াইছে কেমনে? হ্যাঁ হ্যাঁ, লেঞ্জা এমনি খাড়াই গেছে কেমনে লিগা? হুম, বসে বসো। কেমনে আদর করে আবার। হুম, আমায়রা, আমায়রা, এটা তোর পোলা, বুঝছস? হ্যাঁ, তুই না ওর মারে ভালোবাসস, ওর মার কাছে কত বেসকি খাস। তোর অসুস্থতার সুযোগ নিয়ে এই যে জিম্বু কিন্তু ওর মার লগে টাঙ্কি মারছে, বুঝছস? ওই যে আবার কই যায়। আদর করো বাবুরে, আদর করো। আও, আবার কানে কামড় দেয়। হ্যাঁ, কানে কামড় দেয়। থাক থাক, আদর করো আমারা, আদর করো আমারা। কিন্তু বাবু অনেক আদর করে। আদর করো মা, সোনা পাখি।
থাক, বেশি আদরটা বেশি হয়ে যেতেছে গা। দাও তাও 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 তাও। ওরে মা, আবার বেশ কি দেয় দি, আবার বেশ কি দেয়। যাক, আমি কর না, সোনা পাখি, তুমি সোনা পাখি। যাক, এইটা নিয়ে অনেকে আবার কমেন্ট করেন না যে বাবুটারে ওর কাছে দিতেছেন, ও তো কামড় দিয়া ফেলবে, এগুলো বললেন না, ওরা আসলে কামড় দেয় না। আমার বাবু অনেক ভালোবাসে, বাট এখন ঘুম থেকে উঠছে তো এই জন্য এমন করতেছে। আর ওরা না বুঝতে পারে যে ওদেরকে কে কামড় দিতে চায়, কে মানে আদর করতে চায়, ওরা বোঝে এটা। যদি দেখতো যে আমায়রা ওদেরকে মারতেছে, তাহলে ও নিজে থেকে নেমে যেত ভয়ে। মা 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 মা, কি করতেছে রীতি? চিন্তা করো, চিন্তা করো। খুলে দাও, আমারও বাইরে যাবো, হিসু করবো, অনেকক্ষণ ধরে হাই করে, তাড়াতাড়ি খুলে দাও। জিম্বুরো নামায় দাও, জিম্বুরো নামায় দাও। না যাক, সবাই হিসু করে হোক। ও লিটার, ও লিটার তো আছে, মনে নাই।